থেকে থেকে রাজ্যের প্রশাসনের তুলে দেওয়া হয়েছে পরিষেবা মানুষের কাছে ঠিক মতো পৌঁছে দেওয়া নিয়ে জোর দিয়েছিল বন্দ্যোপাধ্যায় আগেই তা নিয়ে জনসংযোগ বাড়িয়ে আরো কিভাবে রাজ্যের সব মানুষকে তাদের ন্যায্য প্রাপ্যের কাছে নিয়ে আসা যায় তা নিয়ে আবারও নেত্রীর বার্তা শুনবেন জেলা থেকে শহরের নেতৃত্ব বুধবার থেকেই দূর দূরান্তের জেলার নেতারা উপস্থিত হয়েছেন নেতাজি ইন্ডোরে যারা আসতে পারেননি তাদের জন্য গোটা বৈঠক অনলাইনেই পরিবেশন হবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা যাতে তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে যায় তারই প্রস্তুতি রাজ্য জুড়ে